নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। এখন ফেব্রুয়ারি মাস আর আজ ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখ। এই সময় আমাদের বাগানের লেবু গাছে ফুলে ভর্তি হয়ে যাওয়ার কথা। আমার বাগানের লেবু গাছগুলোতেও ফুলে ভর্তি হয়ে গেছে। তবে অনেক সময় দেখা যায় ফেব্রুয়ারি এলেও গাছে ফুলের দেখা পাওয়া যায় না। এরকমটা হলে আমাদের কয়েকটি বিষয়ের প্রতি নজর দিতে হবে। যেমন এই সময় গাছে নাইট্রোজেন জাতীয় কোনো প্রকার সার দেওয়া থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ গাছে কোনো ধরনের নাইট্রোজেন সার এই সময় আমরা প্রয়োগ করব না। অতিরিক্ত জল দেওয়া বন্ধ করতে হবে। গাছের গোড়া শুকালে, অর্থাৎ গোড়ার যে মাটি, সেই মাটি শুকিয়ে এলে জল দিতে হবে এবং তুলনামূলক কম পরিমাণে। গাছের পাতা ঝরে গেলে চিন্তার কোনো কারণ নেই, এটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা। পাতা ঝরে গেলে লেবু গাছে ফুল আসার সম্ভাবনা বাড়ে। লেবু গাছকে সম্পূর্ণ রোদ পায় এমন জায়গায় রাখতে হবে। ফুল আনার জন্য প্লানোফিক্স পিজিআর এক লিটার জলে এক এমএল মিশিয়ে দশ দিন অন্তর দুবার স্প্রে করতে পারেন। তো বন্ধুরা, এই কাজগুলো যদি আমরা আমাদের লেবু গাছে করি তাহলে দেখব মোটামুটিভাবে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আমাদের লেবু গাছে ফুল চলে এসছে। অর্থাৎ খুব দ্রুত ফুল আনতে আমাদের এই ধরনের পরিচর্যাগুলো করতে হবে। এবারে আসি দ্বিতীয় ব্যাপারটিতে, সেটি হলো লেবু গাছে প্রচুর ফুল আসা সত্ত্বেও ফুল ঝরে পড়ে যাচ্ছে অথবা গুটিতে সেট হওয়ার পরেও তা ঝরে পড়ে যাচ্ছে। এখন কি করব? এখানে একটা কথা বলি, লেবু গাছের সব ফুলগুলি যে লেবুতে পরিণত হবে তা কিন্তু কখনোই সম্ভব নয়। স্বাভাবিকভাবেই বা স্বাভাবিক নিয়মেই কিছু ফুল ঝরে যাবে বা কিছু ফুল থেকে লেবুর গুটি সেট হয়ে যাওয়ার পরেও ঝরে পড়ে যাবে। কিন্তু প্রায় বেশিরভাগ ফুল যদি ঝরে যায় তখন আমাদের একটু যত্নবান হতে হবে বিষয়টিকে নিয়ে। যেমন এই সময় গাছে উচ্চ নাইট্রোজেন জাতীয় সার দেওয়া যাবে না। কীটনাশক ব্যবহার এই সময় বন্ধ রাখতে হবে। কীটনাশকের প্রভাবে পরাগযোগকারী বন্ধু পোকারা মারা গেলেও অনিষিক্ত ফুল ঝরে পড়ে যায়।
বন্ধুরা, গাছে বেশি জল দেওয়া বা ওভার ওয়াটারিংয়ের জন্যেও ফুল ঝরে যেতে পারে। আবার একদম জল না দিলেও গোড়া শুকিয়ে যেতে পারে এবং এরকম ফুল ঝরার ঘটনা ঘটতে পারে। এই সমস্ত বিষয়গুলো যেমন দেখতে হবে, তেমনি এই সময় সপ্তাহে একবার ছত্রাকনাশক ও যে কোনো একটি অনুখাদ্য গাছে স্প্রে করলে ফুল ঝরে পড়া ও গুটি ঝরে পড়া অনেকটাই রোধ করা যায়। ছত্রাকনাশক হিসেবে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশককে ব্যবহার করা যায়। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড পাউডারকে ব্যবহার করছি এবং তার সাথে একটি বায়োস্টিমুল্যান্ট নিয়েছি। এ দুটিকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এক লিটারে দেড় এমএল নিয়েছি বায়োস্টিমুল্যান্ট এবং দেড় গ্রাম নিয়েছি সাফ ফাঙ্গিসাইড পাউডার। দুটিকে একত্রে এক লিটার জলে মিশিয়ে রৌদ্র ওঠার পরে গাছে স্প্রে করছি। সকালবেলায় রৌদ্র ওঠার পরে বেলা নটা থেকে দশটার সময় গাছে স্প্রে করে দিলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। এটি সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে। এতে করে গাছের বেশিরভাগ ফুলগুলো টিকে যাবে এবং যে ফুলগুলো থেকে ছোট ছোট গুটি তৈরি হয়েছে সেই গুটিগুলোও আর ঝরে পড়বে না। তো খুব সহজ এই পদ্ধতি আমরা অবশ্যই আমাদের বাগানের গাছে প্রয়োগ করে ফুলগুলোকে টিকিয়ে রাখতে পারি। বন্ধুরা, গাছে গুটি খুব ভালোভাবে সেট হয়ে যাওয়ার পর যখন আমরা বুঝতে পারবো যে সেটি আর কোনোভাবেই ঝরে পড়বে না, তখন আমরা সেই গুটিগুলোর যাতে দ্রুত বৃদ্ধি ঘটে, অর্থাৎ বড় ফলে পরিণত হয়, তার জন্য কৃত্রিম ফল বৃদ্ধিকারী হরমোন জিব্বেরেলিক অ্যাসিড এই পিজিআরটি ব্যবহার করব। এটি ব্যবহারের নিয়ম, এক লিটার জলে দেড় এমএল মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সকালে স্প্রে করা। মাসে অন্তত দুবার এটিকে স্প্রে করতে হবে, অর্থাৎ পনেরো দিন অন্তর মাসে দুবার স্প্রে করলে গাছের ফলগুলি খুব দ্রুত হারে বৃদ্ধি পাবে এবং পরিপুষ্ট হবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে লেবু গাছে ফুল না আসা, ফুল এলেও ঝরে পড়া রোধ করা ও গুটিতে ফলে সেট করতে গেলে আমাদের কি করতে হবে তাই নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।